নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা চলমান জীবন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে চলে যাব এমন একটা মন্দিরের দর্শনে যেখানে মা দুরূপেই পূজিত হন, কালিকা রূপে এবং দুর্গা রূপে। প্রথমে স্টেশনে গেলাম, স্টেশনে টিকিট কেটে বর্ধমান তিন পাহাড় ট্রেন ধরে চলে গেলাম নলহাটি স্টেশন। নলহাটি গিয়ে টোটো ধরলাম, টোটো করে মাত্র দশ মিনিটের পথ। সতীর কপাল বা কণ্ঠনালী এখানে পড়েছিল, সেই জন্য স্থানীয় বাসিন্দাদের ধারণা যে মায়ের কপাল পড়েছিল, সেজন্য মা ললাটেশ্বরী। কিন্তু পুরাণ বলছে মায়ের কপাল নয়, ললাট বা গলার নুলি পড়েছিল বলে সেই জন্য নলাটেশ্বরী। কিন্তু আবার অনেকে বলেন যে হয়তো নল রাজাদের জন্যই হয়তো এই জায়গার নাম নলাটেশ্বরী। নামের এইসব বিতর্ক দূরে ফেলে চলুন আমরা মায়ের ডালি কিনে নিয়ে যাই মূল মন্দিরে। মন্দিরে প্রথমে একটা বড় তোরণ আছে, তোরণ পেরিয়ে নাট মন্দির। নাট মন্দিরের পরে বেশ কিছু সিঁড়ি পেরিয়ে যেতে হবে মায়ের মূল মন্দিরে। মূলত এটা পাহাড়ের ওপরই, ছোট্ট একটা টিলার ওপরে মায়ের মন্দিরটি প্রতিষ্ঠিত। এই মন্দিরে কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে, পুরনো অনেক স্থাপত্য ভাস্কর্যের নিদর্শন আছে। গুপ্ত রাজাদের অনেক কিছুই এখানে দেখতে পাওয়া যায়। স্বপ্নাদেশে কামদেব উদ্ধার করেন সতীর কণ্ঠনালী। ব্রহ্মণী নদীর তীরে ললাট পাহাড়ের নিচে সেই কণ্ঠনালীর ওপর বেদি করে প্রতিষ্ঠিত হয় দেবী নলহাটি। স্থানটি রামকাহানিতেও কিংবদন্তি আছে। তবে পর্বত আগেকারে এখানে ঘন জঙ্গলে ভরা ছিল, তান্ত্রিকদের ছিল আনাগোনা। কথিত আছে এখানে নাকি অনেক বশিষ্ঠ, দেব শর্মা এই সমস্ত আদি মুনিরাও এখানে আসতেন। এই মন্দিরের মধ্যে শাক্ত, বৈষ্ণব, শৈব এই সমস্ত সম্প্রদায়ের এক অপূর্ব মেলবন্ধন আছে। কালী, শিব, বিষ্ণু একসাথে পূজিত হন। বীরভূমের নলহাটিতে একটি ছোট্ট টিলার ওপর গড়ে উঠেছে এই মন্দিরটি। আগে এখানে ছিল ঘন জঙ্গল, সাধারণ মানুষ এখানে খুব একটা আসতো না। এখানে তন্ত্র সাধকদেরই ছিল সাধন ক্ষেত্র। তবে পরবর্তীকালে কালের নিয়মে এখানে জঙ্গল আর নেই, পরিবর্তিত হয়ে গেছে এই মন্দিরে। শোনা যায় নাকি রানী রাসমণি এই মন্দির, নতুন মন্দিরটি তৈরি করতে সাহায্য করেছিলেন। এখানে মূলত মায়ের ভোগ হয় আমিষ। বেলা একটার সময় মায়ের এখানে ভোগ হয়। শুধুমাত্র কালী পুজোর দিনেই মায়ের ভোগ হয় রাত্রিবেলায়। দিনের বেলায় হয়তো মায়ের পুজো অর্চনা হয়, কিন্তু মূলত ভোগ দেওয়া হয় রাত্রিবেলায়। কালী পুজোতে মা কালিকা রূপে এবং দুর্গা পুজোয় মা দুর্গা রূপে পূজিত হন।
নবমীতে এবং কালী পুজোতে ছাগ বলি এখনও চালু আছে। মায়ের মুখমণ্ডল হচ্ছে সিঁদুরে রাঙানো, তার মাথায় সোনার ছাতি, মায়ের স্বর্ণ জিহ্বা। তবে এই মূর্তি আগে ছিল না, আগে শুধু প্রস্তরখণ্ডের মধ্যেই মা পূজিত হতেন। তবে কৃষ্ণ বসাক নামে এক স্বর্ণকার মায়ের এই রূপ দিয়েছেন। মায়ের মন্দিরের পাশে আছে একটা টিলার মধ্যে ছোট্ট গণেশের মূর্তি। ছোট বললেও ভুল হবে, বেশ খানিকটা বড়, দেখতে খুব সুন্দর। তবে এখানে যদি আপনি ভোগ খেতে চান, নর্মাল ভোগ হচ্ছে একষট্টি টাকা, আর যদি স্পেশাল থালি নেন সেটা হচ্ছে আপনার একশো টাকা। তবে মায়ের মূর্তিটার উচ্চতা হচ্ছে চার ফুট। এখানে কালী পুজোতে খুব ধুমধাম করে পুজো হয়, নবমীতেও খুব ধুমধাম করে হয়। তবে এখানে এখন যাত্রীনিবাস আছে, আপনারা থাকতে পারেন। যদি আপনাদের এই ক্ষুদ্র ব্লগ আপনার ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা, সকলকে ধন্যবাদ।